যে আলোচনা করলেন, বিভিন্ন জন বিভিন্ন জন কথা বলেছে একত্রিশ দফার আলোকে, এই বিষয়গুলো মানুষের কাছে যে পৌঁছে দেবেন, এটা কেন পৌঁছে দেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন? এটা তো আমরা আমাদের দলের, যখন এই পলাতক স্বৈরাচার এরা যখন অস্ত্রের জোরে ক্ষমতা দখল করে বসেছিল, অস্ত্রের জোরে মানুষকে ভয় ভীতি দাবিয়ে ক্ষমতা বসেছিল, আমরা জানতাম স্বৈরাচারের পতন হবে, হয়তো একদম পাঁচ তারিখ না ছয় তারিখ বা চার তারিখ, হয়তো একদম একিউরেট ডেট আমরা জানতাম না, কিন্তু জানতাম স্বৈরাচারের পতন হবে। সেই বিশ্বাস থেকে আমরা দেশের সামনে, দেশের মানুষের সামনে আমরা এই একত্রিশ দফা উপস্থাপন করেছি। কারণ দেশ পুনর্গঠন করতে হবে, স্বৈরাচার যেভাবে ধ্বংস করে দিয়েছিল দেশকে, সেই রাষ্ট্রকে মেরামত করতে হবে। সেই জন্য আমি সকলকে দলের পক্ষ থেকে আমরা সকলে মিলে সেই ব্যক্তিদের ধন্যবাদ দেন। দেখুন, একত্রিশ দফাতে আমরা যা যা বলেছি, যা যা বলেছি কম বেশি কিন্তু এখন আমরা পত্রপত্রিকায় দেখি, সংস্কার যে কমিশন করেছে, সরকার যে কমিশন করেছে, সেই কমিশন যেসব যেসব বিষয় জমা দিয়েছে রিপোর্ট, কম বেশি আমাদের কথায়। স্বাভাবিক, তারা একটু, সরকার তো একটু এদিক ওদিক বলতে চাইবেই তারা, কিন্তু মূল বিষয় আমাদের বাইরে তারা যেতে পারছে না, মূল বিষয় তারা আমাদের বাইরে যেতে পারছে না। আমরা বলেছি।